আমাদের কদমতলা থেকে রফিক উদ্দিন নামে একজন লোক থানাতে এসে, জর্জরি থেকে ওনার বাড়ি, উনি এসে থানাতে ইনফরমেশান দিল যে ওনার মেয়ে, নাবালক মেয়ে, মাস্টার স্কুলে গেছে, স্কুল থেকে আসার পরে তার বান্ধবীরাও ছিল, তাকে আর পাওয়া যাচ্ছে না। তাকে আমাদের পার্শ্ববর্তী এলাকার তাজউদ্দিন বাজারি ছড়া, সে নাকি তাকে নিয়ে গেছে জোর করে, কিডন্যাপ করে। এই খবরের ভিত্তিতে আমরা আজকে এবং কালকে খোঁজাখুঁজি করার পর তার যে মোবাইল লোকেশান এবং ইনফরমেশান মূল্যে আমরা তাকে ডিটেন করতে পেরেছি। তার সন্ধান পাওয়া গেছে করিমগঞ্জে চারখোলাতে। তখন আমরা আমাদের অফিসার এবং স্টাফ ওইখানে যায়, ওখান থেকে মেয়েটিকে এবং ছেলেটিকে দুজনকেই আমরা ডিটেন করে নিয়ে আসি এবং তাদের এগেনস্টে, ছেলেটার এগেনস্টে একটা এফআইআর রেজিস্টার করা হয়েছে, যার কেস নাম্বার ফিফটি ফোর দুই হাজার পঁচিশ আন্ডার পক্সো অ্যাক্ট এবং কিডন্যাপিং এবং র্যাপ কেস সেকশানে। এবং তাজউদ্দিনকে আমরা অ্যারেস্ট করেছি, আগামীকাল তাকে আমরা কোর্টে পাঠাবো।